প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করি আজকে আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সবাই ভালো আছো। আমি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করবো ইনশাল্লাহ। আমার হাতে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বা নাও দেখতে পারো। তো আমি একটু আলোচনা করি ইনশাল্লাহ। সো এই ভিডিওতে শুধুমাত্র সিকিউ নিয়ে কথা বলবে, সাবজেক্টিভ অংশটুকু নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমার কাছে আলহামদুলিল্লাহ প্রথম রিয়াকশন হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে প্রশ্নটা, স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে। তো যারা মোটামুটি একটু পড়াশোনা করছো তারা আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে প্রশ্নটা। আশা করি তোমাদের প্রত্যেকের যারা যারা আমার ভিডিও ফলো করো বা না করো বা কোনো এক সময় দেখেছো, ইনশাল্লাহ তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে, এটা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। যেমন চ্যাপ্টার ফাইভ, প্রথমে চ্যাপ্টার ফাইভ থেকে একটা কথা বলি, ঢাকা বোর্ড, এটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে ঢাকা বোর্ড। আচ্ছা, চ্যাপ্টার ফাইভ থেকে আট নম্বর প্রশ্নটা নিয়ে আমি কথা বলতেছি। Nine square plus twelve square plus fifteen square plus dot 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 ninety square. আমি আমার রিসেন্ট ভিডিওগুলো দেখবা বা আমি যখন চ্যাপ্টার ফাইভ নিয়ে কথা বলছি তখন তুমি দেখবা প্রায় অনেক দিন আগে থেকে আমি বলছি চ্যাপ্টার ফাইভের একটা প্রশ্ন ইনশাল্লাহ এসে বসে আছে, সেই প্যাটার্নটা তোমরা বোঝার চেষ্টা করো। আমি কতদিন বোর্ডে বলছি যে three square plus six square plus nine square plus dot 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 ninety square plus fifty square, এরকম থাকতে পারে প্রশ্ন। সো মূল প্যাটার্নটা হচ্ছে এরকম। সো এরকম একটা পরীক্ষার প্রশ্ন এসে বসে আছে, এটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ থেকে একটা থাকবেই। রিসেন্টলি গত সপ্তাহের মধ্যে আমি দুই তিনটা ভিডিও আপলোড করছি, তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগেও এক সপ্তাহের মধ্যে আমি ওই ভিডিওটা আপলোড করছি, দেখবা এই প্রশ্নটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এসে বসে আছে। প্রত্যেকটা কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বলি এবং সাথে ইনশাল্লাহ বলি, কারণ আমাদের হাতে তো কিছুই নাই, সৃষ্টিকর্তার হাতেই সব কিছু। সো আমরা জাস্ট প্রেডিকশনটা বলতে পারি বা প্রেডিক্ট করতে পারি, এই হচ্ছে বিষয়টা। কোশ্চেন বিগত বর্ষের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে কিছু একটা বলতে পারি, এটাই হচ্ছে কথা। সো আমরা কনফার্মলি কিছু বলতে পারি না। যেমন আট নম্বর প্রশ্ন হচ্ছে মেশিন ভাষা কি? সি একটি কেস সেন্সিটিভ ভাষা, ওকে, খুব ভালো কথা। তারপরে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য algorithm, ওকে, চমৎকার প্রশ্ন। উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো, চমৎকার, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নটা যে অ্যান্সার করছে সে দশে দশ পেয়ে যাবে, ওকে। তার আগের প্রশ্ন, প্রিভিয়াস প্রশ্নটা আমি আলোচনা করি, সাত নম্বর প্রশ্ন। এখানে উদ্দীপকটা তোমরা জানো কি আসছে, সেটা নিয়ে কথা বলতেছি না, আমি প্রশ্নগুলো নিয়ে কথা বলি। কিওয়ার্ড কি? অ্যারে বা চলক এক নয়, ওকে, আসলে এক নয়, এটা একটু ব্যাখ্যা দিয়ে দিবা, ওকে। উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক ব্যবহার করে ব্যাখ্যা করো। অনুবাদক প্রোগ্রাম, কম্পাইলার, ইন্টারপ্রেটার, এই কথাগুলো নিয়ে আলোচনা হবে, ওকে।
এরপরের প্রশ্নটা নিয়ে কথা বলি। মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুইটির মধ্যে অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে ভাগ প্রোগ্রাম ডিবাগ করা তুলনামূলক সহজ? প্রোগ্রাম ডিবাগিং এই জিনিসটা বুঝতে হবে এক। দ্বিতীয় কথা, এইটার মধ্যে একটু বর্ণনামূলক লেখা, এখানে পুরো দশে দশ পাওয়ার সুযোগ খুবই কম। যেমন আট নাম্বার লাস্টের প্রশ্নটা, c programme দিবা, algorithm দিবা, ফুল মার্কস পেয়ে যাবা ইনশাল্লাহ। কিন্তু এই জায়গাটাতে তোমার ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলো দিতে গেলে তোমার অ্যাকচুয়াল ব্যাখ্যা দেওয়ার পরেও দশে দশ পাওয়াটা খুব টাফ। ওকে, এটা হচ্ছে গেল। তারপর হচ্ছে html থেকে যে প্রশ্নটা আসছে, তো বর্ণনা উদ্দীপকটা বলা দরকার নেই, আমি প্রশ্নে চলে যাই। ইউআরএল কি? ওকে, ইউনিভার্সাল রিসোর্স লোকেটর। তো এই কথাটা তুমি জাস্ট লিখে দিবে, হয়ে যাবে। তারপরে হচ্ছে খ নাম্বার প্রশ্ন হচ্ছে html প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটার ব্যাখ্যা দিবা, হয়ে যাবে। গ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, বোঝার চেষ্টা করো। উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের গঠন কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামো, ওয়েবসাইটের কাঠামো কি? প্রথম কথাটা কি বলছে কি, প্রতিষ্ঠানে উদ্দীপক বলতেছি, ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করলে লিঙ্ক প্রবেশ করে, লিঙ্ক এই লিঙ্ক প্রদর্শিত করে। গতকালকেও সাত তারিখ সন্ধ্যায় ইনশাল্লাহ সাত তারিখ সন্ধ্যায় আমি একটা ভিডিও আপলোড করছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। সেইখানে কি বলছে, দুইটা ফ্রেম, একটা হচ্ছে মেনু আর একটা হচ্ছে কি কাঠামো, নেটওয়ার্ক কাঠামো। এখন মেনু কাঠামো দিবা না নেটওয়ার্ক কাঠামো দিবা, কোনটা দিবা? নেটওয়ার্ক কাঠামো হচ্ছে লিঙ্কের সাথে যুক্ত থাকবে। সো চট্টগ্রাম বোর্ড তেইশের প্রশ্নটাও সেম সেম ছিল, নেটওয়ার্ক কাঠামো। এখন নেটওয়ার্ক কাঠামোর মধ্যে একটা মেন সার্ভার থাকবে, সাথে দুই তিনটা কম্পিউটার বা link one, link two, link three দিয়ে দিবা, অথবা হোম পেজ দিবা, হোম পেজের পরে লিঙ্ক আকারে সবগুলো যুক্ত হবে। এখানে কোনো মেনু কাঠামো নাই, সব হচ্ছে কি নেটওয়ার্ক কাঠামো লিঙ্ক আকারে তৈরি থাকে। ঠিক আছে, কথা হচ্ছে এটা একটু বর্ণনামূলক কথা। এরপরের প্রশ্নটা বলছে কি, গ্রাহকের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটের উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো লিখো। এই জায়গায় সরাসরি তোমাকে html কোডের কথা বলে নাই, কিন্তু চট্টগ্রাম বোর্ড তেইশের যে প্রশ্নটা ছিল সেইখানে তোমাকে html কোডের কথা বলছে, সরাসরি উল্লেখ করে দিয়েছে। এইখানে তুমি ব্যাখ্যাও দিবা এবং html কোড যদি পারো দিয়ে দিবা। সেটা কি সিম্পল একটা হোম পেজের মতো দিবা, যে হোম পেজ ওয়ান, তারপরে link one, link two, link three, তিনটা পেজ বা দুইটা পেজ দেখাই দিবা। এটা html কোডের মাধ্যমে দেখাই দিলে হয়ে যাবে। চট্টগ্রাম বোর্ড তেইশে এই প্রশ্নটা আসছিল এরকম সিমিলার। আচ্ছা, তারপরে কি পাঁচ নম্বর প্রশ্নটা নিয়ে আলাপ করি। আস্কি কোড কি বা আস্কি এটার ফুল মিনিংটা দিবা। বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, টুস কমপ্লিমেন্টের কথা বলছে। টুস কমপ্লিমেন্ট মানে কি, ওর ভেতরে ইন্টারনাল বিয়োগ থাকে, পরে আমরা যোগ করে দিই, আসলে বিয়োগের কাজটাই করি। এই কথাটা একটু ব্যাখ্যা করে বলে দিবা, খ নাম্বার দুই মার্কস পেয়ে যাবা। সাথে ছোট্ট করে একটা এক্সাম্পল দিবা। আমি তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে এরকম, যেমন প্লাস নাইন এবং ফাইভ এর পার্থক্য, প্লাস নাইন মাইনাস ফাইভ, এটা দিয়ে দিলেই হয়ে যাবে, ছোট্ট করে ফুল মার্কস পেয়ে যাবা, এক মিনিট বা দুই মিনিট একটা কাজ। ওকে, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। সত্যক সারণী, ট্রুথ টেবিল। এখানে আছে এবিসি, এবিসি তিন চলক বিশিষ্ট। ওকে ডান, এটা নিয়ে আর কোনো কথা নেই, যে কেউ পারবে ইনশাল্লাহ। যারা এই চ্যাপ্টার পড়ছে তারা এটাই দিয়ে শুরু করে। ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাথে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে। বিশ্লেষণ পূর্বক উক্তিটি যাচাই করো। এখন এই বিশ্লেষণ করা বা ব্যাখ্যা করা যখন বলবে দুইটা লাইন বা তিনটা লাইন অতিরিক্ত লিখে দিবা। কি করতে হবে? সরলীকরণ করার ফলে সরল করতে হবে। প্রথম কথা হচ্ছে কি, ও কিন্তু ইনডিরেক্টলি টিচার বলে দিছে তোমাকে সরলীকরণ, সম্মানিত শিক্ষক তোমাকে বলে দিছে কি সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে। এই বর্তনী বাস্তবায়ন মানে সার্কিট আঁকতে হবে, সরলীকরণ করবা। সরল যদি তুমি পুরোটা নাও পড়ো, দুই লাইন তিন লাইন সরল করার পরে সার্কিটটা এঁকে দিবা, লজিক সার্কিট। ওকে ডান, হয়ে গেল। এইখানে ফুল মার্কস পেয়ে যাবা, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। ওকে, তারপরে আসো চার নাম্বার প্রশ্ন। ওকে চমৎকার, চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান থেকে আসছে। ইউনিভার্সাল গেট কি? এইটা শুধু চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু থেকে ভিতরে দিয়ে দিছে, কিন্তু মেইন প্রশ্নটা উদ্দীপক সহকারে মেইন প্রশ্নটা হচ্ছে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান থেকে সংখ্যা পদ্ধতি থেকে আসছে। খ নাম্বারে কি আসছে? আচ্ছা, ইউনিভার্সাল গেট কি? ইউনিভার্সাল গেট কি ওই যে দুইটা সার্বজনীন গেট হয়ে যাবে, দুইটার ব্যাখ্যা একটু দিয়ে দিবা। ওকে, সংজ্ঞা দিবা, সাথে প্রতীক দিয়ে দিলে আরো ভালো। এখন কথা হচ্ছে কি, যারা যেভাবে দিছো টেনশনে কিচ্ছু নাই, যারা যেভাবে দিছো টেনশনে কিচ্ছু নাই। ওকে, একদম টেনশন করবা না, ইনশাল্লাহ নাম্বার পেয়ে যাবা। সতেরোর পরের সংখ্যাটি বিশ হয়, সতেরোর পরের সংখ্যাটি বিশ হয়, সতেরো যোগ এক, তো সাত আর এক যোগ করলে আট, আটের শূন্য হাতে হলে এক, এক এক যোগ করলে দুই, তার মানে কি octal সংখ্যা, সিম্পল। ওকে, তাহলে সতেরোর পরের সংখ্যাটি বিশ হয়, এটা octal সংখ্যা, এটা octal বেজ আকারে যাবে। ওকে, এটা বলে দিবা, শেষ হয়ে যাবে। উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর hexadecimal এ প্রকাশ করবে। এই ইমরান ইংরেজি বিষয়ে যে নাম্বার পাইছে সেটা hexadecimal এ রূপান্তর করবা, শেষ কাজ। অনেক ছোট একটা প্রশ্ন দিয়ে দিচ্ছে, মার্কস তিন। ওকে, উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর binary তে কত হবে তা নির্ণয় করো। সিম্পল, সবগুলো নাম্বার binary তে কত হবে যোগ করে দিবা, শেষ। এখন কথা হচ্ছে কি, টুস কমপ্লিমেন্ট যেটা আসার একটা টার্গেট ছিল, ওই কঠিন প্রশ্নটা দেয়ই নেই, টুস কমপ্লিমেন্টের কোনো ঝামেলাতে আসেই নেই, একদম সহজ করে দিছে প্রশ্নটা। ইনশাল্লাহ এখানেও দশে দশ পেয়ে গেছো। যে অ্যান্সার করছো বা যারা অ্যান্সার করছো আলহামদুলিল্লাহ বলতে থাকো ইনশাল্লাহ। তারপরে টপোলজি নিয়ে কথা বলি। সুইচ কি? সুইচ, হাব, রাউটার, এগুলো নিয়ে কথা আছে, এগুলো নিয়ে বলার দরকার নেই। আচ্ছা, নেটওয়ার্ক তৈরি করে, নেটওয়ার্ক সংযোগ করে। আচ্ছা, প্রোটোকল বলতে কি বুঝো? Protocol, okay done. Network network এক টপোলজিটি ব্যাখ্যা করো, ইন্টারেস্টিং বিষয়। নেটওয়ার্ক এক, এইদিকে হচ্ছে বাস টপোলজি, এদিকে হচ্ছে রিং টপোলজি, মিলে কি হবে হাইব্রিড টপোলজি। এই হাইব্রিড টপোলজির ব্যাখ্যা দিতে থাকবা। ওকে, সো মিনিমাম দুইটা টপোলজি একসাথে হইলে কি হবে? Hybrid topology. ওকে, ভালো কথা। তারপর ঘ নম্বর প্রশ্ন কি বলছে? সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে নতুন ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্ক দুই এবং নেটওয়ার্ক তিন টপোলজির মধ্যে কোনটি বিশেষ উপযোগী? নেটওয়ার্ক দুই, আচ্ছা নেটওয়ার্ক দুই হচ্ছে কি স্টার টপোলজি, নেটওয়ার্ক তিন হচ্ছে কি রিং টপোলজি। এখন কোনটা বেশি উপযোগী? এই নেটওয়ার্ক দুই যে কোনো একটিকে আমি যদি সংযোগ করে দেই মেইন সার্ভারের সাথে ও যোগাযোগ করতে পারবে সরাসরি, কিন্তু নেটওয়ার্ক তিন আমি যদি এখানে একটা দিয়ে দিই, একটা সংযোগ দিয়ে দেই, তাতে কি হবে? সাময়িক কিছু সময়ের জন্য হলেও বাকিগুলো বাধাগ্রস্ত হবে, নেটওয়ার্ক তৈরি করতে কষ্ট হবে। কথাটা কি বুঝতে পারছি? মেইন সার্ভার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বাকিগুলো মানে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সিম্পল বাংলা কথাটা এভাবে দিবা। তার মানে কি, এই তিন নাম্বার নেটওয়ার্ক, নেটওয়ার্ক তিনের সাথে যে রিং টপোলজির সাথে যদি কোনো একটা নতুন ডিভাইস বা নতুন কম্পিউটার বা নতুন সংযোগ দেওয়া হয় তাহলে সাময়িক সময়ের জন্য বিঘ্নিত হবে, ঠিক আছে, নেটওয়ার্ক কাঠামোটি বিঘ্নিত হবে। কিন্তু নেটওয়ার্ক দুই কোনো সমস্যা নাই, যতগুলো সংযোগ দেয় ইচ্ছা দিতে পারবো, এটা নেটওয়ার্ক দুইতে ফ্লেক্সিবল। ব্যাপারটা হচ্ছে কি সাবলীলভাবে তুমি সংযোগ দিতে পারবা, এটা হচ্ছে মূল কথাটা। দিয়ে দিবে, এই কথাগুলো বলতে থাকবা, ব্যাখ্যা করে সুন্দর করে বলছো, ইনশাল্লাহ যারা অ্যান্সার করছো আলহামদুলিল্লাহ ফুল মার্কস পেয়ে গেছো। এখানে তোমাকে দেখার বিষয় হচ্ছে কি তুমি বুঝছো কিনা ব্যাপারটা, টপোলজি জিনিসটা বুঝো কিনা। এটা গেল হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার। তারপরে হচ্ছে ওকে এক এবং দুই। এই এক এবং দুই সবচেয়ে মজার বিষয় হচ্ছে কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি। বিশ্বগ্রাম, এই বিশ্বগ্রামটা তোমাদের সিলেবাসে ছিল না, তারপর আনফরচুনেটলি তোমাদের চলে আসছে, এটা কিছু বলার নাই। তো এটা তো যে কেউ পারো, এমনিতেও পারো বিশ্বগ্রাম, এটা নিয়ে ইনফ্যাক্ট আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে বিশ্বগ্রাম নিয়ে, ঠিক আছে। ওকে, চ্যাপ্টার ওয়ানের প্লে লিস্টেও দেওয়া আছে ভিডিও আকারে। ওকে, সো এই চ্যাপ্টার ওয়ান থেকে এই দুইটা কোশ্চেন চলে আসছে, ডেটা ট্রান্সমিশনের ব্যাপারগুলো চলে আসছে। আচ্ছা, এই ডেটা ট্রান্সমিশন হচ্ছে কি মিক্স থাকবে, আমি এটা নিয়ে ভিডিও করছি, তো যারা যারা দেখছো আলহামদুলিল্লাহ। তো চ্যাপ্টার ওয়ান টু থ্রি এই তিনটা চ্যাপ্টার, মানে চ্যাপ্টার ওয়ান টু এবং three point one three point two যারা পড়ছো এখান থেকে সব অ্যান্সার করে ফেলতে পারছো। আমি গত তিন চার দিন আগে একটা ভিডিও আপলোড করছি, সেটা হচ্ছে কি কতগুলো প্যাটার্নের পরীক্ষা প্রশ্ন আসবে। সো কতগুলো ভাবে যারা কিনা শুধুমাত্র অধ্যায় এক দুইয়ের উপর ভরসা করছো এবং চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এর উপর ভরসা করছো, তারা পঞ্চাশে পঞ্চাশ অ্যান্সার করতে পারছো, অ্যান্সার করতে পারছো। এখন চ্যাপ্টার এক থেকে নাম্বারটা একটু কম আসবে, এটা স্বাভাবিক। তবে তুমি যদি সবচেয়ে ভালো লেখো এবং টিচার যদি উদার হয়, শিক্ষক সম্মানিত শিক্ষক, তুমি ফুল মার্কস পেয়ে যাবা, এটা নিয়ে কোনো অসুবিধা নাই, চিন্তা নাই। তো আজকে এ পর্যন্তই, কিন্তু শেষ কথার আগে একটা কথাগুলি শেষ করার আগে একটু কথা বলতে চাই। তোমরা যে যেরকম অ্যান্সার করছো সবাই আলহামদুলিল্লাহ বলবা এবং দোয়া করতে থাকবে যাতে তোমাদের সর্বোচ্চ ফুল মার্কস চলে আসে বা ভালো নাম্বার চলে আসে, যাতে সবার মনের আশা পূর্ণ হয়। সিকিউ নিয়ে কথাটা বললাম, এমসিকিউর কোনো কথা এখানে বলতেছি না, দরকার হলে আরেকটা পার্ট করবো ইনশাল্লাহ, তো সাথে থাকো। খুব দ্রুত গতিতে প্রশ্নটা কালেক্ট করলাম, কালেক্ট করে তোমাদেরকে কিছুটা হলেও পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম, আশ্বস্ত করার চেষ্টা করলাম যে তোমরা ভয় পাবা না, টেনশন করবা না ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমাদের সর্বোচ্চ সাফল্য কামনা করি ইনশাল্লাহ, দোয়া করি। আসসালামু আলাইকুম।